তো ভিউয়ার্স, এরকম একটি বাজেট ফ্রেন্ডলি স্ট্যান্ড আমি আপনাদেরকে আজকে দেখাচ্ছি একদম কম প্রাইসের ভিতরে। আমার আগে থেকে ইনস্টল করা আছে এখানে স্ট্যান্ডটা। তো এই তো অবশ্যই ভিউয়ার্স স্ক্রিনে দেখে বুঝতে পারছেন আজকের ভিডিও টপিকটা আসলে একটু অন্যরকম। বর্তমান সোশ্যাল মিডিয়াতে যারা নাকি আপনার বিভিন্ন কন্টেন্ট তৈরি করেন, ফেসবুক, ইউটিউবে রান্নাবাড়ি ভিডিও সহ যে ধরনের কন্টেন্ট তৈরি করেন, সবারই আপনার কিছু স্ট্যান্ড প্রয়োজন হয়ে থাকে। তো আমাদের এখানে যে মডেলের স্ট্যান্ডগুলো রাখা আছে বা ট্রাইপডগুলো রাখা আছে, সেগুলো ভিন্ন ভিন্ন কাজে ইউজ হয়ে থাকে। তো অনেকে এগুলো আসলে খুঁজে থাকেন কোথায় পাবো, কত দামে পাবো, কিভাবে কিনবো, তার বিস্তারিত ধারণা দেওয়া থাকবে আজকের এই ভিডিওতে। তো ফার্স্টে আমি একটি প্রোডাক্ট দেখাবো ভিউয়ার্স, এটা হলো একটি টেবিল মাউন্ট স্ট্যান্ড, যার মাধ্যমে আপনি মোবাইল রেখে ছবি আঁকা, ছোট ছোট প্রোডাক্টের ছবি তোলা, ভিডিও করা কিংবা রান্নাবাড়ি কুকিং এর কাজ করার জন্য, ভিডিও করার জন্য এই ধরনের স্ট্যান্ডগুলো অনেকে খুঁজে থাকেন। তো এটা আর্মি স্ট্যান্ড বলে এটাকে, এটাকে লম্বা ছোট চিকন সবভাবেই করা যায়, হ্যাঁ ছোট বড় করা যায়। তো এই স্ট্যান্ডটি আমাদের কাছে পাবেন যারা স্ট্যান্ডটা ভিতরে সম্পূর্ণ সেটআপ দেওয়া আছে, আর এখানে আমি আগে থেকে ইনস্টল করে রেখেছি। তো এই মডেলের স্ট্যান্ডটি আমাদের কাছ থেকে আপনারা কিনতে পারবেন মাত্র বারোশো টাকা হলে। বারোশো টাকায় আমাদের কাছ থেকে খুব ভালো মানের একটি মোবাইলের জন্য। এটার পাশাপাশি আমি আরো কয়েকটা মডেল দেখাবো। যারা ব্লগ স্ট্যান্ড ব্লগ স্ট্যান্ড চাচ্ছেন ব্লগ করার জন্য, মোবাইল কিংবা ক্যামেরা রেখে হাতে রেখে যারা ব্লগ করতে চান তাদের জন্য এটা উপরে রেখে মোবাইল মাউন্ট করে ব্লগ করতে পারবেন মোবাইল বসিয়ে। আর তার পাশাপাশি যদি আপনারা এই মাউন্টটাকে একটু খুলে ছোট অ্যাকশন ক্যামেরা কিংবা ডিএসএলআর ক্যামেরা নিয়ে আপনারা ব্লগ করার জন্য এই ধরনের স্ট্যান্ডগুলো খুঁজে থাকেন। তো একদম কম প্রাইসের ভিতরে একটি স্ট্যান্ড, জেমারি ব্র্যান্ডের, মডেল হলো এমটি উনিশ। এই স্ট্যান্ডটি আমাদের কাছ থেকে আপনারা কিনতে পারবেন মাত্র ছয়শো টাকা হলে। ছয়শো টাকা খুব ভালো একটি ব্র্যান্ডের স্ট্যান্ড আমাদের কাছ থেকে আপনারা কিনতে পারবেন। তার পাশাপাশি আরেকটু বড় সাইজের যাদের লাগে তারা নিতে পারবেন এটা। এটার সাথেও আপনারা ক্যামেরা কিংবা মোবাইল রেখে খুব ইজিভাবে ইউজ করতে পারবেন, একদম একটি হ্যান্ডি স্ট্যান্ড মোবাইল ক্যামেরার জন্য। তো এই স্ট্যান্ডটির মডেলটি আমি বলে দিচ্ছি। এই স্ট্যান্ডটির মডেল হলো, ব্র্যান্ড হলো জেমারি, মডেল হলো এমটি উনত্রিশ। আগেরটি ছিল উনিশ, এটা ছিল এমটি উনত্রিশ। তো এটার দাম রাখছি আমরা মাত্র নয়শো টাকা। নয়শো টাকা হলে এরকম ফ্লেক্সিবল স্ট্যান্ড আমাদের কাছ থেকে আপনারা কিনতে পারবেন। তার পাশাপাশি আমি আরেকটি হ্যান্ডি খুব ভালো মজবুত আরেকটি ব্লগ স্ট্যান্ড দেখাবো, যেটা আপনার একদম জনপ্রিয় একটি প্রোডাক্ট, উলানজি ব্র্যান্ডের মডেলটি হলো M T forty four. M T forty four এটা তিনটি বা তিনটি ক্যাটাগরিতে ইউজ করতে পারবেন। যেমন স্টিক হিসাবে এখানে আপনারা ক্যামেরা বসে ইউজ করতে পারবেন, আর যদি কেউ চান আমি এটাকে মোবাইল ইউজ করব, সেই ক্ষেত্রে এখানে মোবাইল বসিয়ে ইউজ করতে পারবেন। আর উপরে একটি ফ্ল্যাশ কিংবা মাইক্রোফোন রাখার অপশন আছে। হাতে হ্যান্ডি, খুবই ভালো পপুলার একটি প্রোডাক্ট। আর এটাকে আপনারা আরেকটু ডিফারেন্ট ভাবে যদি কেউ ইউজ করতে চান, সেই ক্ষেত্রে এটাকে আপনারা ফ্লোরে রেখে ইউজ করতে পারবেন। যেমন এটাকে হাইট করা যায়, এটার হাইটটা হবে আপনার পাঁচ ফিট হাইট হবে এরকম। যারা আপনার ফেস ফেস ভিউ করেন, লাইভ করেন, তাদের জন্য এটা আপনার একটি ভালো স্ট্যান্ড হতে পারে। তো এই ধরনের স্ট্যান্ডটি আমাদের কাছ থেকে আপনারা পাবেন। ব্র্যান্ডের একটি স্ট্যান্ড, এটা উলানজি ব্র্যান্ডের ফর্টি ফোর। এই স্ট্যান্ডটি আমাদের কাছ থেকে আপনারা কিনতে পারবেন মাত্র আঠারোশো টাকা হলে, আঠারোশো টাকায় আমাদের কাছ থেকে স্ট্যান্ডটি কিনতে পারবেন। তো এখন দেখাবো যারা ট্রাইপড চাচ্ছেন মোবাইল কিংবা ডিএসএলআর ক্যামেরা, এখানে আমি বিভিন্ন ক্যাটাগরি একদম অল্প প্রাইসের ভিতরে রাখছি। তো এটা জেমারি ব্র্যান্ডের এই ট্রাইপডটি আমাদের কাছ থেকে আপনারা কিনতে পারবেন, এটার মাধ্যমে ইউজ করতে পারবেন। আপনার মোবাইল প্লাস ক্যামেরা রেখে কোনো প্রোগ্রাম তৈরি করবেন, তাদের জন্য এই ধরনের ট্রাইপডটির ব্র্যান্ড হলো জেমারি আর মডেলটি হলো কেপি বাই শূন্য পাঁচ। তো এই মডেলের স্ট্যান্ডটি আমি ইনস্টল করে রেখেছি আগে থেকে। এটা হাইট আছে সাড়ে চার ফিট, সাড়ে চার ফিট হাইটের এই স্ট্যান্ডটি আমাদের কাছ থেকে আপনারা কিনতে পারবেন। এটার দাম রাখছি আমরা মাত্র বারোশো টাকা। বারোশো টাকা হলে এই ট্রাইপড স্ট্যান্ডটি আমাদের কাছ থেকে আপনারা কিনতে পারবেন, একদম কম প্রাইসে দেওয়ার চেষ্টা করব। তো তার পাশাপাশি আরেকটা স্ট্যান্ড রাখছি, বর্তমান সময়ে খুব প্রয়োজন হয়ে থাকে এই স্ট্যান্ডটি। এটাও জেমারি ব্র্যান্ডের, জেমারি ব্র্যান্ডের। এটার মডেলটি আমি পরিচয় করে দিচ্ছি। এটা মডেলটি হলো কেপি বাই শূন্য নয়। এটা দুটো অপশনে ইউজ করা যাবে, যেমন এটা ট্রাইপড, কেউ যদি চান মোবাইল প্লাস ক্যামেরা রেখে আমি ট্রাইপড হিসেবে ইউজ করব, সেই ক্ষেত্রে এটা ইউজ করতে পারবেন। আর এটার আরেকটি মজার বিষয় আছে, এটাকে আপনারা ওভারহেডে যদি কেউ ইউজ করতে চান সেক্ষেত্রে ওভারহেড করে ইউজ করতে পারবেন। তো ভিউয়ার্স, এ হলো ওভারহেড ওভারহেড সিস্টেম। এখানে আমরা এখন মোবাইল রেখে নিচে কোনো প্রোডাক্টের ছবি ভিডিও করতে পারবো খুব ইজিভাবে। বর্তমান সময়ে আপুরা রান্নাবাড়ির কাজে জন্য যারা লাইভ করেন, ভিডিও কন্টেন্ট ক্রিয়েট তৈরি করেন, তাদের জন্য এই ধরনের স্ট্যান্ডগুলো খুব প্রয়োজন হয়ে থাকে। তো এগুলো একদম মিনিমাম প্রাইস, ছোট সাইজ, এগুলো বড় সাইজেরও বিভিন্ন মডেলেরও পাওয়া যায়। তো এটার মডেলটি বললাম বাইশ শূন্য নয়। তো বাইশ শূন্য নয়ের এই এটার প্রাইস আমরা রাখছি বর্তমান যে বাজারের প্রাইস সেটা রাখছি, দাম হলো ষোলোশো টাকা। আপনারা প্রত্যেকটি প্রোডাক্ট যে যে প্রোডাক্টটি নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ ইমোতে নক করলে আমরা প্রোডাক্টটি সঠিক প্রাইস আপনাদেরকে দিতে পারবো। আর যারা এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চান তারা দোকানে এসে ভিজিট করে নিতে পারবেন। যারা কুরিয়ারের মাধ্যমে ঢাকার বাইরে যে কোনো প্রান্তে নিতে চান, কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে আপনারা কিনতে পারবেন। আমরা সারা বাংলাদেশেই ডেলিভারি দিয়ে থাকি, আপনারা চাইলে সীমিত সময়ের ভিতরে প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তার পাশাপাশি আরেকটি স্ট্যান্ড দেখাবো একদম রিজনেবল প্রাইসের ভিতরে। এটা স্ট্যান্ডটি যারা নাকি আপনারা শুধু অনলি ব্লগ করেন কিংবা লাইভ করেন, ফেস ভিউ লাইভ করেন, তাদের জন্য একদম কম প্রাইসের ভিতরে খুব হ্যান্ডি একটি স্ট্যান্ড। এটাও জেমারি নিপ্রো ব্র্যান্ডের। তো এটার মডেলটি হলো Nipro N P six eight eight. তো এটা আসলে হাতের নাগালে বক্স নেই, আমি দেখাতে পারলাম না। তো ভিউয়ার্স, এটা যদি আপনারা হাইট করেন, এটার হাইট হবে মিনিমাম সাত ফিট লম্বা হবে। এটাকে ছোট করে বাস করে আপনারা যেমন বিভিন্ন এটাকে বাস করে ছোট করে আপনারা ইউজ করতে পারবেন, খুব হ্যান্ডি একটি স্ট্যান্ড। এই স্ট্যান্ডটি আমাদের কাছ থেকে আপনারা যদি নিতে চান এটার দাম রাখবো, এই ধরনের স্ট্যান্ড যারা নিতে চান নিতে পারেন, এটার প্রাইস রাখবো আমরা মাত্র চোদ্দোশো টাকা। চোদ্দোশো টাকা হলে এরকম একটি স্ট্যান্ড আমাদের কাছ থেকে আপনারা কিনতে পারবেন। তার পাশাপাশি আরেকটি স্ট্যান্ড দেখাবো, এটার হাইট আছে ছয় ফিট, এটাও জামারি ব্র্যান্ডের খুব ভালো একটি প্রোডাক্ট। এটা যারা মোবাইল প্লাস ক্যামেরা রেখে যারা ভিডিও প্রোগ্রাম তৈরি করতে চান তাদের জন্য খুব ভালো একটি স্ট্যান্ড। এটার হাইট আছে ছয় ফিট। এই স্ট্যান্ডের মডেলটি আমি বলে দিচ্ছি, এটার মডেলটি হলো কেপি জামারি ব্র্যান্ডের কেপি বাইশ শূন্য ছয়। এই স্ট্যান্ডটির দাম আমরা রাখছি একদম রিজনেবল প্রাইসে মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলে আমাদের কাছ থেকে এই ধরনের স্ট্যান্ডটি কিনতে পারবেন। তাছাড়া আরো ভিন্ন ভিন্ন মডেলের সেলফি স্টিক স্ট্যান্ড, তাছাড়া আরো ভিন্ন ভিন্ন সেলফি স্টিক এবং স্ট্যান্ড, সব ধরনের ট্রাইপড, এগুলো আমাদের কাছ থেকে একদম কম প্রাইসে কিনতে পারবেন। তো এই ছিল আজকের মতো ছোট্ট একটা ভিডিও। আমাদের ফুল ভিডিও অ্যাড্রেসটা, আমাদের শপের অ্যাড্রেসটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আর আমি আরো সংক্ষিপ্ত করে আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শপটা উপস্থিত ঢাকা বাইতুল মোকাররম জাতীয় মসজিদের নিচতলা, সি ব্লক একুশ নম্বর শপ, এম এন ট্রেডিং। তো যারা এই ধরনের প্রোডাক্টগুলো কিনতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো সরাসরি দোকানে এসে কিনতে পারবেন। আর ঢাকার বাইরেও কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন। তো এই ছিল আজকের মতো, আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে, সে প্রত্যাশা শেষ করছি। আল্লাহ হাফিজ।